মূলা, সিম আর আলু দিয়ে shing mach রান্না। অদ্ভুত লাগতেছে শুনতে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি shing mach রান্না করব, একটু অন্যরকম, আগে কখনো এভাবে করিনি। তো এখানে হচ্ছে আমি সব অল্প করে কেটে নিয়েছি, মূলা, আলু আর সিম কেটে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে রান্না করব। পেঁয়াজ কাটা আছে, মাছগুলো হচ্ছে কেটে ধুয়ে নেওয়া আছে আজকে। তো এই তো চলো রান্নাটা শুরু করি। তো কড়াইতে হচ্ছে আমি শুরুতে অল্প পরিমাণ তেল নিয়ে নিলাম এবং পেঁয়াজ যথারীতি নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। কে কীভাবে রান্না করেন জানাতে পারেন, আমি একটু অন্যভাবে ট্রাই করলাম। তো এখানে হচ্ছে বাটা মশলা দিয়ে নিলাম, জিরা, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। এবং পেঁয়াজ ভাজার সময় আমি লবণও দিয়ে নিয়েছিলাম, যেটা আমি হয়তো বা দেখাতে ভুলে গিয়েছি। তো মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম এতে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমি কোনো পানি দেইনি, তেলের সাথেই ভেজে নিচ্ছি সব। তেলটা যখন ভেসে আসবে, মশলা যখন ভাজা ভাজা হবে, তখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি শুরুতে মাছগুলো দিয়ে নেব। মাছটাকে আমি কষিয়ে নেবো আর কি আগে। এই তো মাছগুলো দিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে এখন এই মশলাটার সাথে এবং এই পানিটুকুর সাথে ভালো করে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার তেলও অনেকটা ভেসে উঠেছে। এই তো আমার কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি। এই যে মাছগুলো তোলা হয়ে গিয়েছে এবং এই মশলার মধ্যে আমি সেই সবজিগুলো দিব, মানে মূলা, আলু আর সিম যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গিয়েছে আমার। এবং এই মশলার সাথে ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি সবজিটাকে। এখন হচ্ছে আমি এতে পানি অ্যাড করব। পানি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই তো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, বলতে গেলে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে নেব আমি। পানিটা যেহেতু কমে গিয়েছে, আমি আরেকটু পানি অ্যাড করবো এতে। এই তো পানি দিয়ে নিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব এবং শেষের দিকে হচ্ছে আমি একটু ভাজা জিরা গুঁড়ো অ্যাড করলাম।
এটাকে মিশিয়ে নিয়ে আমি ধনিয়া পাতাও দিয়ে দেব। এই তো আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এই রান্নাটা অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে খেতে। এই তো চুলাটা বন্ধ করে দিয়েছি আমি, রান্না শেষ। কার কেমন লাগলো জানাবেন, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।